এই দেখো মহিষের গায়ে জল দিচ্ছে, মানে এতটা রোদ্দুর সে ঠান্ডা করার জন্য আর কি। তো এই আসলাম এক জায়গায়, এক চাষি ভাই খাওয়া দাওয়া করছে। খানা खा रहा है क्या? क्या बनाए?
दही मन है और एक फलक बाबा खा खा
दही और क्या है?
और एक फलक सालन है।
और क्या बोले सालन। এখানে একটা বড় কুয়ো খনন করা হয়েছে, সেই পাথর সব তুলে রেখেছে এইভাবে। আর আমি যাবো এই ব্রিজের উপর দিয়ে। পাথর দেখো কীভাবে লাট মেরে রেখেছে, কেমন জানি কয়লার খনি। এই দেখো পাথর। এই কুয়োগুলো খনন করা হয় জল সঞ্চয় করে রাখার জন্য। এখান থেকে দিচ্ছে আর ওখান থেকে পড়ছে। দেখো কীভাবে চালাচ্ছে, কাজ চলছে ফুলদমে। আধা ঘন্টায় পুরো হয়ে যাবে। আর দেখো ধুলো কীভাবে বেরোচ্ছে, পুরো ধুলো ধুলো হয়ে গেল। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আবার একটি অন্যরকম ভিডিওতে স্বাগত জানাই। কারণ হচ্ছে তোমাদের আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম এখানকার এখানকার মাঠে যে ফসল হয় সেই ফসল কীভাবে তোলে বা কীভাবে পাহারা দিতে হয়। আজ আমি দেখাবো সেই ফসলগুলো কীভাবে জমি থেকে মালাই করে ঘরে নিয়ে যায় বা ঝেড়ে কীভাবে ঘরে নিয়ে যায়। চললাম তোমাদের দেখানোর জন্য। এই দেখো মহিষের গায়ে জল দিচ্ছে, মানে এতটা রোদ্দুর সে ঠান্ডা করার জন্য আর কি। আর এরকম প্রত্যেক জমির মালিকের মাঠে কিন্তু এরকম ঘর থাকে, আর সেই ঘরে কিন্তু মোষ ছাগল এরকম বাঁধা থাকে। তো এই যে গম কেটে রেখে দিয়েছে আর এদিকে জল দিচ্ছে। দেখো জল দিচ্ছে কীভাবে। আহ, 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 আহ।
তবে এইখানকার মাঠে যাওয়ার যে রাস্তাঘাট বা এখানকার যে দৃশ্য মাঠঘাটের খুব সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই আসলাম এক জায়গায়, এক চাষি ভাই খাওয়া দাওয়া করছে। খানা खा रहा है क्या?
हम्म।
क्या बनाए?
दही मन है और एक फलक बाबा खाए खा।
दही और क्या है?
और एक फलक सालन है।
और क्या बोले सालन और दाल আচার भी है রুটি।
हम्म। दाल अचार है दिया बाबा खाए खा रोटी खा बुडिन दिए।
আচ্ছা আচ্ছা, প্রথম যেখানে গিয়েছিলাম সেইখানকার ফসল ঝাড়াই করা হয়ে গেছে। তা এখন তোমাদের নিয়ে যাবো অন্য একটা জমিতে, সেখানে বর্তমান আর কি ঝাড়াই করা হবে ফসল, এবং কি কি ফসল ঝাড়াই করা হবে সেটাও তোমাদের দেখাবো। কিন্তু যাবো তো এইখান দিয়ে, তো জলে ভর্তি, যাওয়ার কোনো রাস্তা নেই, তো আমাকে ওই দূর দিয়ে ঘুরে যেতে হবে। তো আমাকে ওই সামনে দিয়ে ঘুরে যেতে হবে। আর এই দেখো, এ তো এই নালিতে জল রয়েছে, দেখেছো? তো আমাকে ওই সামনে ব্রিজ দিয়ে পার হতে হবে। আর এখানে একটা মানে কি বলে কুয়ো, মানে কুয়ো খনন করা হয়েছে, সেই খনন করেছে পাথর সব এখানে রেখে দিয়েছে। আর আমাকে এই ক্যানেলটার এই যে ব্রিজ, এই ব্রিজটা পার করে ওপারে যেতে হবে। এটা হচ্ছে ক্যানেল, এই দেখো জল ভর্তি। এখান থেকে এই ক্যানেল থেকে এখান থেকে জল বন্ধ করে এবং চালু করে। তার আগে তোমাদের একটু ওই কুয়োটা দেখিয়ে নিয়ে আসি যেটা খনন করেছে। কুয়োটা খনন করে পাথর দেখো কীভাবে লাট মেরে রেখেছে, কেমন জানি কয়লার খনি। এই দেখো পাথর, এটা ভেঙে ভেঙে ছোট ছোট গিট্টি করেছে, যেটা ঘর বানানোর সময় ছাদে ব্যবহার করা হয়। দেখো, দেখেছো কত পাথর এখানে। মাটি মানে মাটি তো নেই, খালি পাথর। এই দেখো, এই কুয়োগুলো খনন করা হয় জল সঞ্চয় করে রাখার জন্য। বিশাল বড় এরিয়া। আর এই যে সব পাথর পাশ থেকে একদম লাট মেরে রেখে দিয়েছে, মানে জমির এক কোনায় করেছে এটা। এইবার আমরা সেই ছোট একটা ব্রিজ, মানে ক্যানেলের ব্রিজ, সেটা পার হচ্ছি। এই দেখো, এটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে এটা যে পাটটা আছে ভাই সেটা বন্ধ করা হয়। তো ওপার থেকে এপারে চলে আসলাম। দেখেছো আমার পিছনের ভিউ, ভিউটা কত সুন্দর।
তা দেখো এখানকার মাঠের দৃশ্য কত সুন্দর। এই দেখো চারিপাশে সব মাঠে, এখানে গরু মোষ সব মাঠেই থাকে। ওই দেখো একটা বয়েল মানে গরু, তারপরে এই একটা বাছুর শুয়ে আছে গাছের নিচে, তারপরে এই একটা এখানে শুয়ে আছে গাছের নিচে। এখানের গরু মোষ সব দিন রাত চব্বিশ ঘন্টা বারো মাস সেরকম মাঠে থাকে। আর মাঠের পরিবেশটা খুব সুন্দর, দেখো চারিপাশের। আর এই দেখো সব শুয়ে আছে মোষ, যদিও কালকে বৃষ্টি হয়েছে। দেখো বক, ও দেখছে কি আসলো। সুন্দর পরিবেশ। কিরে কি দেখছিস? খাবার দেয়নি নাকি তোদের? দেখো কত সুন্দর সব শুয়ে আছে। এই গাড়ি চলে আসলো, এখন এই সয়াবিন হ্রাস করা হবে, মানে সেটিং করছে গাড়িটা। তো এই হ্রাস হওয়ার আগে নারকেল এটা ভেঙে তারপরে চালু করে। কোটে পারতো দিতে? হ্যাঁ বুঝলে।
काढून कुठं वाटला तिकडे
তো নারকেলকে নারকেল ভাঙা শেষ, এখন চালু হবে। হ্রাস করার আগে প্রসাদ তৈরি হয়ে গেছে, এই দেখো। হ্যাঁ দিয়া
व्हिडिओ कॉलला रेकॉर्डिंगला
চালু শুরু আরম্ভ। দেখো সেই লেভেলের ভিডিও। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ধুর, শুধু ধুলো ধুলো ভরে যাবে এখন। দেখো।
ট্র্যাক্টর সাহায্যে কীভাবে যাচ্ছে, ওখান থেকে দেবে, আধা ঘন্টায় পুরো হয়ে যাবে। আর দেখো ধুলো কীভাবে বেরোচ্ছে, পুরো ধুলো ধুলো হয়ে গেল। কীভাবে চালাচ্ছে, কাজ চলছে ফুলদমে। এখান থেকে দিচ্ছে আর ওখান থেকে পড়ছে। দেখো হ্যাঁ, ট্র্যাক্টর চলে। হ্যাঁ, এটা তো সয়াবিন রাস করছে আর কি মাটিতে বলে।
আর এই যে হচ্ছে পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজ, আর এই পাশে হচ্ছে জোয়ারি, মানে সয়াবিন হ্রাস করছে যে পিছনে, বুঝতে পারছো? তো আমার পিছনে হ্রাস হচ্ছে, আর এই সয়াবিন হ্রাস হওয়ার পরে এই পাশে রয়েছে হচ্ছে জোয়ারি। এই জোয়ারি হ্রাস করবে, সেটা তোমাদের দেখাবো কীভাবে হ্রাস করে। এটা হচ্ছে জোয়ারি ক্ষেত ছিল আর কি, এই যে জোয়ারি ক্ষেত, এগুলো সব জোয়ারি ভেঙে ভেঙে সব ওই সামনে রেখে দিয়েছে। তোমাদের দেখাই একটু, চলো। এই জোয়ারিগো এই জোয়ারিগুলো কিন্তু ওই সেম প্রসেসে মানে ভাঙানো হবে আর কি, হ্রাস করা হবে। এই দেখো জোয়ারি সব এইভাবে মানে ভেঙে ভেঙে রেখে দিয়েছে, এই মেশিনের ভিতরে দেবে আর ওইভাবে হ্রাস হবে। ওই দেখো হ্রাস চলছে কিন্তু ওখানে দূরে। তো এই জোয়ারিও কিন্তু সেম প্রসেসে ভাঙানো হবে, তা সেটা দেখালাম না, টাইম লাগবে। আর আমার ওই পিছনে সয়াবিন কিন্তু জোর কদমে রাত চলছে, মানে সয়াবিন বলতে যে সয়াবিনের তেল মানে বের করা হয় সয়াবিন দিয়ে, সেই সয়াবিন হ্রাস করাচ্ছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। কমপ্লিট।